হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর সকালটা দেখো ভারী সুন্দর দেখাচ্ছিল। কদিন ভর খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে যখন হালকা রোদ্দুর ওঠে আকাশটা যে এত সুন্দর লাগে সেটাই তোমাদের কাছে একটু দেখালাম। আর সকাল থেকেই ছিল কাজের খুব তাড়া। হ্যাঁ, সকালবেলা মেয়েদের যা কাজ, বাসি পাট শেষ করা। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বিছানা যদি অগোছালা থাকে মনটাও দেখবে অগোছালা হয়ে থাকে। বিছানা সুন্দর করে গুছিয়ে রাখলে দেখবে খুব ভালো লাগে, দেখতে তো ভালো শুধু লাগে না, আমার বেশ সুন্দর লাগে যে বিছানাটাকে সুন্দর করে সাজিয়ে। যদিও বা আমার সুন্দর করে গোছানো থাকে না, কারণ আমার ছেলে তো আছে, সে তো সারাক্ষণ মানে কি বলবো কি করে সেটা পরে তোমাদের একদিন জানাবো। তারপরে আমি সুন্দর করে ঘরটাকে এ ঝাঁটিয়ে দিচ্ছিলাম, পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছিলাম। ঘর না মুছলে যেন মনে হয় কিছু একটা করি না ঘরটা, সেই জন্যে প্রতিদিন এগুলো আমাদের চলতে থাকে, তাই ঘরটা সুন্দর করে গুছিয়ে মুছে নিলাম। তারপরে এ একটু ছাতু গুলছিলাম, কারণ মেয়ে পড়তে যাবে এ সকালবেলা, সেই জন্য ও ছাতু খেয়ে যায়, তাই গ্লাসে করে একটু ছাতু গুলে নিচ্ছিলাম। এই ছাতু মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে প্রত্যেক দিনই এক গ্লাস করে ছাতু খেয়ে ও পড়তে যায়, কেন ও চা পছন্দ করে না। আর এদিকে ছেলেকে দেখো ব্রাশ দিচ্ছিলাম, ব্রাশে মাজন লাগিয়ে দিচ্ছি। আর ও তো সকালে উঠেই এই যে এ একটুখানি মানে কাজ করতে শুরু করে দিয়েছে। সকাল থেকে উঠেই শুরু করেছি যে আমি কি করব, মাথার মধ্যে ঘুরছে কোন বদমাইশিটা আগে করব। তারপরে নিজেই ব্রাশটা নিয়ে দাঁত ব্রাশ করতে লাগলো। আর এদিকে মেয়ে ছাতু খেয়ে পড়তে চলে যাচ্ছে। ও পড়তে যাওয়ার সময় সব দিনই ভাইকে একটু টাটা করে যায়, আর একটু যেহেতু দূরে পড়তে যায় তাই সাইকেল নিয়ে এই যায়। মেয়ে একটু সাইকেল নিয়ে পড়তে চলে গেল। তারপরে আমি চা বসিয়ে দিলাম। আমার একটু চায়ের নেশা আছে, সেই জন্য সকালবেলা চাটা না খেলে ঠিক মনটা যেন ভালো লাগে না, তাই একটু চা বানিয়ে নিয়ে বসে বসে চা খেলাম। তারপরে শুরু হলো আমার কাজ।
বন্ধুরা, চাটা খেয়ে আমি রান্না বসিয়ে দিলাম এবং রান্নার সমস্ত জিনিসপত্র আমি কেটে নিয়েছিলাম, সেগুলো আর দেখালাম না, কারণ এসব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই তাই ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে।
আর এদিকে মাংস আমি করার জন্য মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে গ্যাসটা ওপেন করে দিয়ে অনেক কিছু ভাজাভুজি পর্ব চলছিল। তারপরে সেইগুলোকেই আবার মাংসটা কষে আমি এদিকে চাপিয়েও দিয়েছি। আর এদিকে চিলি চিকেন করব বলে চিলি মাংসগুলোকে ভেজেও রেখেছি। আজকের মেনুতে ছিল বন্ধুরা মিক্সড ফ্রাইড রাইস, আর ছিল বাসন্তী পোলাও, আর চিলি চিকেন, আর একটু মটন কষা। তা বন্ধুরা কেমন লাগছে একটু বলো। আর এই জন কেন এত কিছু রান্না করেছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা আগেই বলেছি আজকের দিনটা একটু স্পেশাল, তাই সমস্ত কিছু এখানে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর কী জন্য স্পেশাল? আজ ছিল আমার মেয়ের শুভ জন্মদিন। প্রত্যেক বছরই এই দিনটা আমার কাছে একটু স্পেশাল। আর এখানে সমস্ত কিছু সাজিয়ে আমার মেয়ে বসেছিল, আর ও ঠাকুরদা একটু আশীর্বাদ করলো। আর জন্মদিনের সবচেয়ে বেশি যেটা ইয়ে পায়েস, সেই পায়েস ওর মুখে একটু দিয়ে দিল। আর আমার মেয়েও ও ঠাকুরদাকে একটু আশীর্বাদ করে একটু নমস্কার করে নিল। ঠাকুরদার পরে এবার করলো ওর ঠাকমা। প্রতি বছরই এইভাবে আমি একটু অনুষ্ঠান করে থাকি। হয়তো অনেক লোকজন আমি বলতে পারি না, কিন্তু আমার বাড়ির লোকজনকে নিয়েই, বাড়ির সদস্যদের নিয়েই এই অনুষ্ঠানটা আমি করে থাকি। এরপর ওর বাবা ওকে আশীর্বাদ করে একটু মেয়েকে পায়েস মুখে দিয়ে দিল এবং আমার মেয়েও বাবাকে বেশ সুন্দর করে আশি প্রণাম করে নিল। ওর বাবাকে ও খুবই ভালোবাসে, বলতে পারো মেয়েরা হয়তো বাবাকে বেশি ভালোবাসে, তাই আমার মেয়েও সত্যি বলতে ওর বাবাকে সত্যি খুব ভালোবাসে এ এবং সব কিছুই যেন ওর বাবার কাছে প্রাণ। আমাকে একটু ভয় পায়, আমি যেহেতু একটু শাসন করি, একটু বকি, এই কিন্তু ওর বাবা ওকে একদম কিছুই বলে না। ঠিক আছে, ওর মেয়ে যা করে সেটাই, কিন্তু এতটা তো ঠিক নয়। যাই হোক বন্ধুরা, আমিও একটু আশীর্বাদ করে একটু পায়েস ওর মুখে দিলাম, ও ও একটু আশীর্বাদ নিয়ে নিল। এইভাবে প্রত্যেক বছরই আমি করে থাকি, কারণ মেয়েদের কাছে এই মা হওয়া প্রথম মেয়ে, সেটা তো কিন্তু খুব আনন্দের। আর তারপরে বসে পড়েছিল আমার খুদে মাস্টার, আমার ছেলে। ওর এখন পছন্দ দিদির কাছে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কোনটা খাবে ভাবছে, যে দিদির কাছে যেটা আছে সেইগুলোই পছন্দ, ওকে আলাদাভাবে দিচ্ছি হবে না, ঠিক আছে। দিদির এত সুন্দর করে সাজানো, তাই দিদিকে বলছে যে এটা নয় ওটা চাই।
পর্ব শেষ করে চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা একটা কেক আনা হয়েছিল, সেই কেকটাই এখন সবাই মিলে এ ওকে মেয়েকে নিয়ে কাটা হলো।
ও আর এদিকে দাঁড়িয়েছিল আমার ছেলে, এ ও দেখছে যে দিদি কী করছে। এ আর আমরা যখন সবাই হ্যাপি বার্থডে বলছি, ও তখন দেখছে আর মুচকি মুচকি হাসছে, হেসে এ আমাদের দিকে তাকাচ্ছে যে সবাই কী বলছে। এ ওর তো খুব ভালো লাগছে যে দিদি কী সুন্দরভাবে করছে, এক দৃষ্টিতে দেখে নিল। তারপরে কেক সবাইকে একটু খাইয়ে দিলাম। আমি প্রথম যখন ও আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম তখন ও ও আমার ছেলে তখন দেখছে মুখের দিকে তাকিয়ে যে দিদিকে তো খাইয়ে দিচ্ছে, তাহলে আমাকে কখন দেবে, আমার মুখের দিকে ওই জন্যে তাকছে। যাই হোক, আমার ছেলেকেও আমি একটু কেক খাইয়ে দিলাম। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমার মেয়ে আমাকে এবং ওর বাবাকে সবাইকে একটু কেক খাইয়ে দিল। ও এইভাবেই ছোটোখাটো ও ভালো লাগাটুকুনি তোমাদের কাছে শেয়ার করতে পেরে আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা। এ আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।